বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। সেই আলোচনাটি হলো, দেখুন, মানুষ একটা কথা মনে করে যে আল্লাহর কালাম পাঠ করলেই হয়ে যাবে। না, পাঠ করলেই হয়ে যাবে না। দেখেন, এখানে পাওয়ারের একটা বিষয় আছে। যেমন কোনো কোনো মানুষকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, পেতনি ধরেছে এবং খারাপ আত্মা তাকে ধরেছে, তার জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। কিন্তু দেখা যায় যে আত্মা, যেই জিন, জিনেদের মধ্যে কিন্তু মাওলানা আছে, হাফেজ আছে, কারি আছে। এখন হঠাৎ করে একটা জিন তার মন মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে বা কোনো যুবতী নারীর দিকে তার মন চলে গেছে, তখন সেই নারীর মধ্যে সে বর করতে শুরু করেছে। তো এখন দেখা যায় যে এমন কোনো মানুষ এসে কোরআনের বিভিন্ন আয়াত পড়ে পড়ে এই জিনের রুগীর উপরে ফুঁক দিতেছে। তো ফুঁক দিলে দেখা যায় জিন তো সরে না, বা ওখানে খারাপ আত্মা সেটাও তো সরে না। কারণ কি? আর জিন কি বলে যে তুমি আমাকে যে আয়াত পড়ে আমাকে ফুঁক দিচ্ছ, এই আয়াত আমি সবসময় পাঠ করি। তাহলে সে যে ফুঁক দিতেছে সে বলতেছে এটা কি, আমি যেটা পরে ফুঁক দিয়েছি সেটা নাকি সে সবসময় পাঠ করে, তাহলে আমার এই ফুঁক কি সেখানে কাজে লাগবে? আচ্ছা, তাহলে বোঝা গেল যে কিছু কিছু সময় কিছু কিছু বিষয়ে কিছু কিছু ব্যক্তিদের জন্য বলছি যে কোরআনটাকে যদি গলায়ও বেঁধে রাখে, এই 30 পারা কোরআনকে যদি গলায়ও বেঁধে রাখে, তবু তাকে খারাপ আত্মা ধরবে, তবুও তাকে জিনে ধরবে। তাহলে কোরআনকে কি ভয় পায় না? তাহলে শোনেন যে এর মূল বিষয় হলো যে এই পৃথিবীতে মানুষ দেখা যায় পাওয়ারশীল মানুষ আছে, আবার একবারে নিম্ন শ্রেণীর পাওয়ার কম মানুষ আছে। দেখেন, কথা কিন্তু একটাই। যেমন আমাদের ঢাকা শহরে যদি আসি, যেমন প্রধানমন্ত্রী আছে, এরপরে এমপিদের মধ্যে গেলে সাবের হোসেন আছে আমাদের ঢাকাতে। তাহলে ধরুন এখন প্রধানমন্ত্রী যদি বলে যে আজকে এই ফার্ম গেট থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত রাস্তা বন্ধ থাকবে সারাদিন, তিনি বলার সাথে সাথে কার্যকর হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, একটা রিক্সাওয়ালা বলতেছে যে ফার্ম গেট থেকে এয়ারপোর্ট পর্যন্ত রাস্তাটা বন্ধ করে দেওয়া হবে, আজকের সারাদিন বন্ধ থাকবে। একটা রিক্সাওয়ালা যদি কথা বলে, তার কথা তো মানবেই না, তার উপর দিয়ে গাড়ি চলে যাবে। এবং প্রধানমন্ত্রী যখন বলল তখন তার কথায় সাথে সাথে বন্ধ হয়ে গেল। তাহলে এই রিক্সাওয়ালার হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, তার কথায় কিন্তু গাড়ি তো থামলই না, বরং তার উপর দিয়ে উঠিয়ে চলে যাবে। আর প্রধানমন্ত্রী যেই দেশেই থাকুক, আমেরিকাও যদি থাকে, আর সেখান থেকে যদি খালি একবার বলে যে এই মুহূর্তে ফার্ম গেট থেকে এয়ারপোর্ট পর্যন্ত গাড়ি চলবে না, সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তাহলে এখানে ডিফারেন্স কিসে? ডিফারেন্সটা হলো পাওয়ারে। তাহলে যে কোরআন গলায় বেঁধে রাখলেও সেই ভূত প্রেত জিন মানুষের উপরে ভর করে নির্যাতন করে। আচ্ছা, এবং এই কোরআন থেকে কোনো কোনো আয়াত পরে যদি কেউ ফুঁক দেয়, কাজ করে না, কোনো কাজ হয় না। এর কারণ কি? আচ্ছা, আবার এই একই আয়াত যে পরে পরে ফুঁক দিয়েছিল তার ফুঁকে কোনো কাজ হয়নি। আবার এমন কোনো ব্যক্তি, এমন কোনো কামেল অলি আউলিয়া, কোনো সাধুপুরুষ, কোনো সুফি, কোনো সাধক এসে ওই একই আয়াত পরে যখন ফুঁক দিল, ফুঁক দেওয়ার সাথে সাথে সেই জিন ভূত প্রেত তাকে ছেড়ে ওরে বাবারে মারে বলতে বলতে চলে গেল। তাহলে সেই কোরআনের আয়াত তো একটাই, কিন্তু এই আয়াতটা এমন কেউ পাঠ করেছে যে তার উপরে ফুঁক দেওয়াতে জিন ভূত প্রেত কিছুই লড়ে না। আবার একই আয়াত যখন ওরকম ব্যক্তি এসে ফু দিল, সাথে সাথে চিৎকার করে এখান থেকে পালিয়ে গেল। তাহলে বোঝা গেল কি যে ফার্মগেট থেকে এয়ারপোর্ট পর্যন্ত গাড়ি বন্ধ থাকবে, রিক্সাওয়ালার কথা মানল না। কেন? তার কথার পাওয়ার নেই। প্রধানমন্ত্রী যেই রাষ্ট্রেই থাকুক, যদি একবার খালি ফোন করে বলে দেয় এই মুহূর্তে বন্ধ, বন্ধ হয়ে যাবে। এখন আপনারা কি বলেন? তাহলে বোঝা গেল যে এই কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দান করেছেন, আর তিনি সমস্ত উম্মতের উপরে এটা দান করে গেছেন। এই কোরআনকে পড়ে আমরা সুপথ পাবো, আল্লাহ পর্যন্ত পৌঁছাবো। তাহলে এই কোরআনের মধ্যে বিভিন্ন রোগের বিষয়, বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এই কোরআন কাজ করতেছে এবং এই কোরআনকে স্মরণ করে কোরআনের আইনকে মেনে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। তাই আরও একটি কথা বলবো, একটু কঠিন করে বলবো, অবশ্যই আপনারা সরল মনে নেবেন এবং কোনো প্যাচের মনে নেবেন না। সেটি হলো, দেখুন যে আমরা হাদিস শরীফ খুললেও কিন্তু একটা জিনিস পাই যে মানুষ যখন নফল ইবাদত করে, নফল ইবাদত বলতে কি, মানে বাড়তি ইবাদত, যে আল্লাহর ফরজের পরে যে বাড়তি ইবাদত আছে এগুলো দ্বারা করে, এই বাড়তিটা কি নফল বলা হয়। আচ্ছা, তাহলে এই বাড়তি ইবাদত যারা করে, বাড়তি সাধনা যারা করে, তাদের কথা আল্লাহ কি বলেছে? যে যারা নফল ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, তখন সেই ব্যক্তির হাত, পা, চোখ, নাক, কান সব আমি আল্লাহর হয়ে যায়। তার হাত আমার হয়ে যায়, তার চোখ, নাক, মুখ সমস্ত কিছু আমার হয়ে যায়, এমনকি তার জবানটাও আমার হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তার ইবাদতে সন্তুষ্ট হয়ে তার মধ্যে আল্লাহ বিলীন হয়ে যায়। কারণ আল্লাহ তো বলেছি আমি মমিনের কালবে থাকি। মমিনের কালবে যদি আল্লাহ থাকি তাহলে তার সাথে বিলীন হওয়া আর তার কালবে থাকা একই তো কথা। তখন সেই ব্যক্তি যখন কথা বলে তার কথাগুলো কিন্তু সেই আল্লাহরই কথা। তাই বলবো কোরআনের মধ্যে যে আয়াতগুলো লেখা আছে সবগুলোই তো কালাম। আর কালাম শব্দের অর্থ কি? কালাম শব্দের অর্থ কথা। তাহলে সব যদি আল্লাহর কথা হয়, আর সেই কোরআন থেকে যদি কোনো মানুষ, কোনো পবিত্র মানুষ সেই মানুষের মুখ দিয়ে পাঠ করে, তখন তার এই কালামগুলো আল্লাহর কালাম বের হচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এই কালামের মধ্যে যখন শক্তি থাকবে, পবিত্র মানুষ থেকে যখন এটা বের হবে, তখন জিন হোক, ভূত হোক, প্রেত হোক, এখানে ফু দিলে সে জ্বলে পড়ে যাবে। তবে মানুষটির কিছু হবে না, তার মধ্যে যে শয়তানি করতে যে খারাপ আত্মা এবং খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছে সে জ্বলে যাবে, আর না হয়তো সে এখান থেকে ভেঙে যাবে। তাই বলবো যে আজকের যে মূলত আলোচনাটি, যে এখানে পাওয়ারের ডিফারেন্স, পবিত্রতার ডিফারেন্স। একজন পবিত্র মানুষ কাকে বলবো? পবিত্র তিনি যিনি সত্য, তিনি পবিত্র, আর যিনি অসত্য তিনি অপবিত্র। এখন মানুষ অজু করে নামাজ পড়ে, দেখা গেছে অজু করতে গেলে দেহটাকে পানি দ্বারা ধুত করেছে, এটা ধুলা ময়লা পরিষ্কার করা হয়েছে, কিন্তু অন্তরের মধ্যে যদি পাপের ময়লা থাকে তাহলে সেটা কি পানিতে ধুইলে যাবে? তাহলে সেই পাপের ময়লা যার পরিষ্কার হয়ে গেছে, পবিত্র হয়ে গেছে, একমাত্র তার মধ্যে আল্লাহ বিলীন হয় এবং তার মুখে আল্লাহ কথা বলে। যখন কোরআন থেকে সেই কথাগুলো বলেছিল 1400 বছর আগে যখন এই কালামগুলো নাজিল করা হয়েছিল, সেই 1400 বছর আগে থেকে এখনো পর্যন্ত সেই কালাম আমরা কোরআনের মধ্যে পাচ্ছি। এবং নিজেকে যখন পবিত্র করা হয় তখন সেই পবিত্র মানুষের মুখে আল্লাহই সব কিছু করে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগছে, তবে অবশ্যই যে কোরআনে এই কথাটি আল্লাহ বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। কেন বলল? যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সে পবিত্র কিন্তু শুধু পানি দ্বারা অজু করে নয়, সেটা পাপের ময়লা আমার হৃদয়ের থেকে আমি বের করে দিয়েছি।
তখন সেই হৃদয়ের একটি নাম হলো হার্ট, আর সে হার্টেরই আরেক নাম হলো কাল্ব। আর এই কাল্ব যার পবিত্র হয়ে গেছে, সেখানে আল্লাহর সিংহাসন নিয়ে আল্লাহ আসে, আল্লাহ সেখানে বসে এবং সেই বান্দার মুখে কথা বলে পৃথিবীতে কোনো ফাইসালা দিয়ে চলে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।